সম্মানিত ভিওয়ার্স আশা করি সকালে ভালো আছেন আপনাদের মাঝে চলে আসলাম আরেকটি প্রোডাক্ট নিয়ে ডিলডু রিয়েল ডিলডু যারা প্রবাসে আছেন তাদের স্ত্রীকে দেশে রেখে গিয়ে খুবই টেনশনে থাকেন যে কোথায় কি করে ফেললো নাকি তারা এই প্রোডাক্টটি নিতে পারেন আজকে এই প্রোডাক্টটি আনবক্সিং করে দেখাবো প্রোডাক্টটি দেখুন এভাবে আমাদের কাছে অরিজিনাল বক্স পাবেন অরিজিনাল বক্স পাবেন প্রোডাক্টটি আজকে আপনাদের রিভিউ দেখাবো দেখুন প্রোডাক্টটি কিভাবে আমাদের কাছে আসে এই প্রোডাক্টটি দেখাবো আপনাকে আনবক্সিং করে দেখুন কি কী পাচ্ছেন এটার সাথে দেখুন প্রোডাক্টটি দেখুন প্রোডাক্টটি কতটা ফুল একটি প্রোডাক্ট এটা ভাইব্রেশন ডিল রুপেনিস দেখতেই পাচ্ছেন কতটা ফুল একেবারে নরম অরিজিনাল প্যানিশের মতো হবে এদিক উপরে নরম ই সিলিকনের অরিজিনাল সিলিকন এটা আপনি তিন চার পাঁচ বছর ইউজ করলে কিছু হবে না এটা কীভাবে ইউজ করবেন দেখাবো এটা আপনি যে কোনো জায়গায় সেট করে রাখতে পারবেন দেখুন যে কোনো জায়গায় সেট করে রাখতে পারবেন এটার বিশেষত্ব হলো আরেকটি আপনাদের দেখাবো এই দেখতে পাচ্ছেন পাওয়ার বাটন এটা দেখুন প্রোডাক্টে কিভাবে আপনি এটা চালু করবেন এটা ভাইব্রেশন এই দেখুন প্রোডাক্টের ইটিটা পাওয়ার বাটন এখানে একটা প্রেস করে ধরে রাখবেন চালু হয়ে যাবে দেখুন প্রোডাক্টটি কতটা ভাইব্রেশন দেখতেই পাচ্ছেন কতটা ভাইব্রেশন দেখুন এখানে আরেকটি টিভি দিলে আরও আরও বাড়বে দেখতেই পাচ্ছেন এটা যে কোনো জায়গায় আপনি সেট করে রাখতে পারবেন এই দেখুন এই দেখুন দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট সম্পূর্ণ হাই কোয়ালিটি সিলিকম দিয়ে তৈরি সম্পূর্ণ হাই কোয়ালিটি যারা বিদেশে আছেন আপনার স্ত্রীকে সময় দিতে পারছেন না দেশে আসতে পারছেন না অবশ্যই আপনার সঙ্গিনীকে এই প্রোডাক্টটি গিফট করবেন দেখবেন খুবই খুশি হবে প্রোডাক্টটি দেখুন কতটা কোয়ালিটিফুল দেখতেই পাচ্ছেন এটা সম্পর্কে আর কিছু সম্ভবত বলা লাগবে না বুঝতেই পারতেছেন আপনারা কতটা কোয়ালিটিফুল ভাইব্রেশনটা দেখতেই পাচ্ছেন এভাবে টিভি দিয়ে ভাইব্রেশনটা অফ করে দিবেন যে কোনো জায়গায় আপনি সেট করে নিতে পারবেন প্রোডাক্টটি রিমোট পাচ্ছেন এটা হলো চার্জার চার্জার একটা এখান দিয়ে চার্জ দিবেন এই যে চার্জের জায়গাটা এখান দিয়ে চার্জের জায়গাটা অবশ্যই প্রবাসী ভাইদের জন্য খুবই একটি ভালো একটি প্রোডাক্ট হবে অবশ্যই প্রবাসী ভাইরা এটা আপনাদের স্ত্রীকে গিফট করে দিতে পারবেন সো আজকে এই পর্যন্তই ভালো থাকবেন সবাই আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের প্রোডাক্টটি অবশ্যই যদি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব কিছুই আছে যোগাযোগ করতে পারেন ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ